আগামী বুধবার দোসরা অক্টোবর মহালয়ার দিনে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। সবাই থাকুন সতর্ক, পারলে ঘুম থেকে উঠেই সদর দরজায় ঢেলে দিন এটি, বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের অমাবস্যা তিথিটিকে মহালয়া বলা হয়। বছরের আর এগারোটি অমাবস্যা তিথি থেকে মহালয়া কিন্তু একেবারে স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। এই দিনেই দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনাকালের বিশেষ দিনটি হচ্ছে মহালয়া। এই দিনটি বিধিপূর্বকই পালন করা উচিত। এই দিন ভোরবেলা পিতৃতর্পণ করা হয় এবং পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক সেরকমভাবেই এই দিনে দেবী দুর্গার পুজো করলে দেবী দুর্গার কৃপাদৃষ্টিও লাভ করা যায়। মহালয়ার এই পবিত্র দিনেই এবছর সংঘটিত হতে চলেছে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই সূর্যগ্রহণ এবং অমাবস্যার পালনীয় বিধিনিষেধগুলি কিন্তু অবশ্যই সবাইকে পালন করতে হবে। পারলে সকালবেলায় ঘুম থেকে উঠেই সদর দরজায় এটি ঢেলে দেবেন। এর ফলে মা দুর্গার আশীর্বাদে পরিবারের সর্বদাই মঙ্গল হবে এবং কেউ পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে সেটি ঢালবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয় এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এবছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ, ইংরাজির দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন। এদিনই পড়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি নটা বেজে তেরো মিনিট থেকে, গ্রহণ মধ্য রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটে বেজে সতেরো মিনিট। গ্রহণ স্থিতি হচ্ছে ছ ঘন্টা চার মিনিট। এই যে সূর্যগ্রহণটি হতে চলেছে এটি বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং ভারতবর্ষে অদৃশ্য, কারণ এটি রাত্রিবেলা হতে চলেছে। অদৃশ্য গ্রহণে সূতক সময়ে গ্রাহ্য হয় না, তাই আপনারা মহালয়া তিথিতে পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবছর মা দুর্গার আগমন হচ্ছে দোলায়, যার ফল হচ্ছে মড়ক। এর ফলে নানা রকম রোগ জ্বালা বাড়ে। মা দুর্গার গমন হচ্ছে ঘটকে, যার ফল হচ্ছে ছত্রভঙ্গ। এর ফলে রাজায় রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রে মতবিরোধ হয়, সামাজিক ও রাজনৈতিক স্তরে নানা প্রকার অস্থিরতা দেখা দেয়। তাই যদি আপনি চান যে মা দুর্গার আগমন ও গমনের দুষ্প্রভাব আপনার পরিবারের উপর না পড়ে, তাহলে প্রতিদিন মহালয়ার দিন থেকে শুরু করে নবরাত্রির এই নটি দিন প্রত্যেক দিন আপনারা ঘুম থেকে উঠে সদর দরজায় এটি ঢেলে দেবেন। এটি ঢালার জন্য আমাদের লাগবে একটি ঘটি। ঘটিটি তামার হলেই সবথেকে বেশি ভালো হয়। তবে যদি আপনার ঠাকুরের বাসনপত্রের মধ্যে তামার ঘটি না থাকে তাহলে আপনি পিতলের ঘটি দিয়েও কাজটি করতে পারেন। কাজটি আপনাদের করতে হবে মহালয়ার আগের দিন সন্ধেবেলা, যখন আপনি সন্ধ্যা দিতে ঠাকুর ঘরে প্রবেশ করবেন তখন আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন তাদের সব চরণ থেকে আপনি সকালে নিবেদিত ফুলগুলি সরিয়ে নেবেন। তখন আপনার ঠাকুরের সিংহাসনে আপনার ইষ্ট দেবতা বা আপনার ঠাকুরের সিংহাসনে যদি দেবী দুর্গার কোনো আলেখ্য বা কোনো পট থাকে বা বিগ্রহ থাকে বা মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে, তাহলে তার চরণ থেকে একটি লাল জবা ফুল আপনি সরিয়ে রাখবেন। তারপর তামার যে ঘটিটি সেটিকে জলপূর্ণ করবেন। আপনি পরিষ্কার জল দিয়েও পূর্ণ করতে পারেন, আবার গঙ্গা জলও নিতে পারেন। অনেকের কাছে হয়তো বেশি গঙ্গা জল নেই, তাই জন্য আপনি এই কাজটি পরিষ্কার জল দিয়েও করতে পারেন। কিন্তু যদি গঙ্গা জল থাকে তাহলে গঙ্গা জল দিয়েও করতে পারেন। সে তামার ঘটিটি পূর্ণ করবেন এবং তার মধ্যে দিয়ে দেবেন মায়ের চরণ থেকে সরানো একটি লাল জবা ফুল। তার মধ্যে দিয়ে দেবেন সেই এক ঘটি জলের মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে কালো তিল এবং একটুখানি কর্পূর। সেই জলপূর্ণ ঘটি সারা রাতব্যাপী মা দুর্গার চরণের সামনে রেখে দেবেন বা আপনার ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন। পরের দিন সকালবেলায় চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। আমাদের হিন্দু ধর্মে দেরি করে ঘুম থেকে ওঠাকে খুব একটা ভালো কাজ বলে গণ্য করা হয় না। মনে করা হয় যে ব্যক্তি সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠে তার ভাগ্যেরও সূর্যের উদয় হয় না। তাই মহালয়ার এই পুণ্য তিথিতে চেষ্টা করবেন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার। বিছানায় বসে আপনারা দেবী দুর্গার নাম মনে মনে স্মরণ করে নেবেন। প্রথমে নিজের হাতের করতল দর্শন করে নেবেন এবং তারপর দেবী দুর্গাকে মনে মনে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন, দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। এই কথাটি যেন আপনার ঘুম থেকে উঠে প্রথম কথা হয়। তারপর শয্যা ত্যাগ করবেন। মাটিতে পা স্পর্শ করবার আগে ভূমি মাতাকে প্রণাম করে নেবেন। তারপর আপনার পা মাটিতে ঠেকাবেন। তারপর আপনার ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। পিতৃপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্তই কাম্য। তাই পিতৃতর্পণটি বিধিপূর্বক পালন করবেন এবং নিজে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন। আপনি স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে এবং সিন্দুক লবণ সহযোগে স্নান করতে পারেন। এর ফলে আপনার উপর লেগে থাকা নজর দোষটাও কেটে যাবে।
স্নান সেরে সোজা আপনি চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যে এক ঘটি জল আপনি রেখেছেন সেটি সংগ্রহ করবেন এবং ফুলটি সরিয়ে দেবেন, কারণ এই জলটি আমরা সদর দরজায় ঢালবো এবং সেখানে প্রত্যেকেরই পা পড়বে। তারপর সেই জলটি নিয়ে চলে আসবেন আপনার সদর দরজায় এবং সদর দরজায় আপনি সেই জলটি সুন্দরভাবে ঢেলে দেবেন। সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। সদর দরজার বাইরে নোংরা আবর্জনা স্তূপ বা ডাস্টবিনের জায়গা, ছেঁড়া চটি, জুতো, জং ধরা তালা, চাবি ইত্যাদি জিনিস বা ক্যাকটাস জাতীয় গাছ রাখবেন না। সদর দরজা খুব ভালোভাবে ধুয়ে একটি ধূপকাঠি দেখাবেন এবং একটি সাদা ফুল, যদি বেলি ফুল হয় তাহলে অত্যন্ত ভালো, একটি বেলি ফুল আপনার সদর দরজার উপর রেখে দেবেন। মনে করা হয় মহালয়া তিথিতে পিতৃপুরুষরা মর্তে নেমে আসেন, তাদের আত্মীয় স্বজনদের দেখেন যে তাদের যারা উত্তরসূরি তারা কি তাদের মনে রেখেছে। তাই তাদের উদ্দেশ্যে অবশ্যই সকালবেলায় একটি সাদা ফুল আপনার মুখ্য দরজার সদর দরজার উপর রেখে দেবেন। তার আগে সদর দরজাটি সেই এক ঘটি জল দিয়ে ধুয়ে নেবেন। মহালয়ার দিন থেকে শুরু করে নবরাত্রির প্রত্যেক কটি দিনে আপনারা এই কাজটি করুন। এর ফলে মা দুর্গার আগমন ও গমনের দুষ্প্রভাব আপনার পরিবারের উপর পড়বে না। কেউ আপনার পরিবারের কোনো রকম ক্ষতিও করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই দিনে আপনার বাড়ির দরজায় আসে, কোনো সাহায্য প্রার্থনা করে, তাকে আপনি আপনার যথা সম্ভব চেষ্টা করবেন সাহায্য করার। সে দরিদ্র হোক বা বিকলাঙ্গ হোক বা ব্রাহ্মণ হোক, তাকে আপনার সামর্থ্য মতো সাহায্য করবার চেষ্টা করবেন। সেই দিন ভুল করেও ঘরে আমিষ জাতীয় খাবার রাখবেন না বা খাবেনও না। এই দিন দান করা অবশ্যই কর্তব্য। পিতৃতর্পণের পর, গঙ্গা স্নানের পর যদি দান না করেন তাহলে সে কার্যটি সম্পূর্ণ ফল প্রদান করে না। তাই আপনারা এই বিশেষ দিনে আপনাদের সাধ্যমতো দান করুন। আপনি চাইলে খাদ্য বা সামান্য অর্থ বা বস্ত্র দান করতে পারেন। জল দান করাও কিন্তু অনেক পুণ্যের কাজ। তাই পশু পাখিদের জন্য জলের ব্যবস্থা রাখুন আপনার উঠোনে বা ছাদে। তার সাথে সাথে মহালয়ার দিন থেকে শুরু করে নবরাত্রির প্রত্যেক কটি দিনে আপনার সদর দরজা বা মুখ্য দরজা ঠিক এরকমভাবে এক ঘটি জল দিয়ে ধুয়ে দিন। মহালয়ার দিন রাত্রিবেলায় পড়েছে সূর্যগ্রহণ। আমরা প্রত্যেকে জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পরে অবশ্যই বাড়ি ঘরদোর ভালো করে মুছে নিতে হয় এবং নিজের স্নান সারতে হয়। গ্রহণ ছেড়ে যাওয়ার পরের দিন অর্থাৎ মহালয়ার পরের দিনও কিন্তু আপনাদের এই কাজটি অবশ্যই করতে হবে। সেদিন কিন্তু দরজা অবশ্যই এক ঘটি জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন এবং ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে মুছে নেবেন। নিজের স্নান সেরে নেবেন। গ্রহণ ছেড়ে যাওয়ার পরে প্রত্যেকটি দিনে আপনারা এই নিয়মটি পালন করবেন। প্রতিদিন সদর দরজায় এক ঘটি জল ঢালবেন জল ঢালবেন এবং একদম সকালবেলায় এবং সন্ধেবেলায় বাড়ির সদর দরজার বাইরের উত্তর পূর্ব দিকে একটি মাটির প্রদীপ ধরিয়ে দেবেন। এর ফলে আপনার পরিবারের সমস্ত বাধা বাস্তুদোষ দূর হবে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। মা দুর্গার আশীর্বাদে পরিবারের সদা সর্বদাই কল্যাণ হবে।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।